আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে অবরোধ করা হয়েছিল এবং অবরোধ করার পরে চল্লিশ দিন অবরোধ করে রাখার পরে তাকে শহীদ করে দেওয়া হয়েছিল। এখানে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে যে ওসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে যে চল্লিশ দিন ধরে বা এক মাসেরও বেশি সময় ধরে তাকে অবরোধ করা হলো, অন্যান্য সাহাবীরা তখন কি করেছিলেন? আসলে ওসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবী আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, হাসান, হুসাইন, আবদুল্লাহ বিন ওমর, যত সাহাবী ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সবাইকে বলেছিলেন যে তোমরা নিজ নিজ কাজে ব্যস্ত থাকো, আমাকে প্রোটেকশন দিতে এসে মারামারি করে কি করো না, নিজের হাতে রক্ত রাঙান কি করবে না, রক্ত দিয়ে হাত রাঙাবে না। তো যেহেতু তিনি নিষেধ করে দিয়েছিলেন সেহেতু তাকে ঘেরাও করা হয়েছিল এবং ঘেরাওয়ের এক পর্যায়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছিল। কেউ কেউ এভাবে বাধা দেন নাই, কারণ সাহাবীদেরকে উনি নিষেধ করে দিয়ে গিয়েছিলেন এবং সাহাবীরাও ওইভাবে করে চেষ্টা করলেও তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনিচ্ছার কারণে, বাধার কারণে এই বিদ্রোহীদেরকে তারা অ্যাটাক করতে পারেনি, হত্যা করতে পারেনি। এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করতে হবে, তাকে মেরে ফেলতে হবে, এই প্ল্যানটা কার ছিল? এই প্ল্যানটা মূলত নতুন কোনো প্ল্যান না, এটা আগে থেকে চলে আসতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ষড়যন্ত্র করেছিল ইসলামকে মুছে দেওয়ার জন্য, তাদেরই চক্রান্ত ষড়যন্ত্র একটা মানে বলি ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি, এক ইহুদি তাকে হত্যা করে ফেলে, যে মুসলমান বেশে ওমর রাদিয়াল্লাহু আনহুর সেবক বা খাদেম বেশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকতেন। আচ্ছা, যাই হোক, ওইটা নিয়ে আরেকদিন কথা বলবো। তো আবদুল্লাহ বিন সাবা, যার থেকে ইসনা আশারিয়া বারো ইমামের আকিদার এই যে দলটা, এদের উৎপত্তি হয়েছে, যেটা শিয়ারা নিজেরাও বিশ্বাস করে, এই আবদুল্লাহ বিন সাবা ছিল মাস্টার মাইন্ড। তাকে তৎকালীন যত ইসলাম বিদ্বেষী পৌত্তলিক বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, সবাই মিলে এই আবদুল্লাহ বিন সাবাকে দায়িত্ব দিয়েছে। আবদুল্লাহ বিন সাবার ব্যাপারে কি বলা আছে বিভিন্ন কিতাবে আছে, তার মধ্যে তারিখে তাবারিতে আছে যে কানা আবদুল্লাহ ইবনু সাবা ইয়াহুদ ইয়াহুদিয়ান মিন আহলি সানাআ। ইয়েমেনের সানা, যেটা তৎকালীন সময় ইহুদিদের সবচেয়ে বড় শহরগুলো একটা ছিল, এই সানার একজন অধিবাসী ছিল আবদুল্লাহ বিন সাবা। উম্মুহু সাউদা, তার মায়ের নাম সাউদা। আবদুল্লাহ বিন সাবাকে ইবনে সাউদাও বলা হয়, অর্থাৎ সাউদার পুত্র। ফা আসলামা জামানা উসমানা, তিনি ওসমান রাজিয়াল্লাহ রাজিয়াল্লাহ তাআলা আনহুর সময় ইসলাম গ্রহণ করেন।
মানে সে মুনাফিক ছিল, মুনাফিক বেশি আর কি, সে বাহ্যিকভাবে দেখিয়েছে সে মুসলমান, কিন্তু ভিতরে ভিতরে সে কী ছিল? মুনাফিক ছিল, ইহুদি ছিল। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কিন্তু যুদ্ধে যাওয়ার সময় তিনজন মুনাফিক কিন্তু বের হয়ে গিয়েছিল। সুম্মা তানকুলু ফি বুলদানিল মুসলিমিনা ইউহাউইলু দালালাতাহুম, অতঃপর সে মুসলমানদের বিভিন্ন দেশে ভ্রমণ করতে লাগলো মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য, মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা সে করতে লাগলো। এই কাজ করার জন্য সে এক শহর থেকে আরেক শহর, এক ভূখণ্ড থেকে আরেক ভূখণ্ড, বিভিন্ন ভূখণ্ডে সে ভ্রমণ করা শুরু করলো। ফা বাদা বি আরদিল হিজাজ, সর্বপ্রথম সে হিজাজের ভূখণ্ডে দিয়ে তার কার্যক্রম শুরু করে। হিজাজ মানে মক্কা, মদিনা, ঠিক আছে। তো সেখানে সে স্থান পায়নি। সুম্মাল কুফা, এরপর সে কুফাতে যায়, কুফার মানুষও তাকে খুব একটা গুরুত্ব দেয়নি। সুম্মা শাম, এরপর সে শাম দেশে যায়, সিরিয়াতে যায়, সেখানেও সে সুবিধা করতে পারে নাই। ফালাম ইয়াকদির মা ইউরিদু ইন্দা আহাদিম মিন আহলি শাম, শাম দেশেও সে আসলে তার যে চিন্তা ভাবনা, সে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যে বিদ্রোহী তৈরি করবে, এই কাজটা সে সেখানেও করতে পারেনি। ফাআখরাজুহু, আহলে শাম তাকে বের করে দেয়, কারণ শাম দেশ তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সময়, তার কারণে এ কোনো রকম সুবিধা করতে পারেনি। হাত্তা আতা মিসরা, কুফাতেও পারে নাই, হেজাজেও পারে নাই, সেখানেও বিভিন্ন সাহাবীরা ছিলেন। হাত্তা আতা মিসরা, অথবা সে মিশরে আসে। ফা আতামা রফিহিম, মিশরবাসীদের সাথে সে মিশে যায়। ফাকাল আলাহুম ফিমা ইয়াকুল, এরপরে সে ওসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুর বিরুদ্ধে লোকজনকে খেপাতে শুরু করে এবং ওসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুর বিরুদ্ধে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে সে দাঁড় করায়। সে বলে যে আমি আলী রাদিয়াল্লাহু আনহুর একজন অনুসারী, আমি শিয়া, শিয়ানে আলী, আমি আলীর শিয়া, আলীর অনুসারী। ওসমান রাদিয়াল্লাহু আনহু এই করেছে সেই করেছে, এখানে আলীর খেলাফত ছিল, ওসমান দখল করেছে। এবং সে অনেকগুলি মিথ্যা বানর জাল হাদিস তৈরি করে এবং তার মধ্যে একটা ছিল যে ওসমান রাদিয়াল্লাহু আনহু তার আত্মীয়দেরকে দিয়ে পুরো ক্ষমতা ভরিয়ে দিয়েছে। এগুলো জবাব আমি দিয়েছি কিছু কিছু, যে ওসমান রাদিয়াল্লাহু আনহু সর্বোচ্চ সর্বমোট চারজন ব্যক্তিকে ক্ষমতায় বসেছেন যারা তার নিজের আত্মীয় ছিল। তার মধ্যে একজনের বিস্তারিত বিবরণ আমি দিয়েছি, বাকি তিনজনের বিবরণ আমি দিব। এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেছেন? তিনি কোরআন পড়িয়েছিলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে এরকম বেশ কিছু মিথ্যা অভিযোগ আনার পরে কোরআন তো পড়িয়েছেন ঠিক আছে, কিন্তু কেন পড়িয়েছেন বিষয়টা কি, এগুলি সে অন্যভাবে উপস্থাপন করে মিশরীদেরকে উত্তেজিত করে। এক পর্যায়ে মিশরের যে মিশরে যারা উত্তেজিত হয়ে যায় মুসলমানদের ভিতরে অনেকে, সেখানকার ইহুদি এবং ইসলাম বিদ্বেষী শক্তি তারা তো ছিলই, মুসলমান বেশে তারা তো কাজ করছিলই। আবদুল্লাহ বিন সাবা তো এককভাবে কাজ করে নাই, আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বে কাজগুলি হয়েছে।
আস্তে আস্তে এটার ঢেউ এসে লাগে কুফাতে এবং মদিনাতেও কিছু মানুষ এই আবদুল্লাহ বিন সাবার ফাঁদে পা দেয়, আর ফিতনা দ্রুত ছড়িয়ে পড়ে, এটা তো আমরা দেখতে পাচ্ছি। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে মুহাম্মদ, এই ব্যক্তিটা পর্যন্ত আবদুল্লাহ বিন সাবার ফাঁদে পা দেয়। মুহাম্মদের আচরণের সমস্যা ছিল, তার কিছু জঘন্য কার্যকলাপ আছে যেগুলো আমি বলবো, কিন্তু মুহাম্মদের অন্তত এটা ভাবা উচিত ছিল যে আমার বড় বোন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বড় ভাই আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো ওসমানের বিরুদ্ধে কখনো কিছু বলেন নাই, তাহলে আমি কেন বলবো? এটা তার ভাবা উচিত ছিল। যাই হোক, একটা রেওয়ায়তে পাওয়া যায় তিনি শেষ পর্যায়ে উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে ক্ষমা চেয়েছিলেন। তো এই রেওয়ায়তটা সহি না যদিও, তবে এরকম কিছু রেওয়ায়ত পাওয়া যায়। এরপরে আবদুল্লাহ বিন সাবা হয়ে গেল এই বিদ্রোহী গোষ্ঠীর লিডার। সেখানে বিদ্রোহীদের ভিতরে কিছু ইহুদি আছে মুসলমান বেশি লুকিয়ে আছে, কিছু খ্রিস্টান আছে মুসলমান বেশি লুকিয়ে আছে, কিছু মোরতাদ ছিল মানে মুসলমান ছিল, পরে আবার খ্রিস্ট মানে পূর্বের ধর্মে পৌঁছে গেছে, পৌত্তলিক ছিল। আর এরা সবাই মুসলমান ঘরের কিছু ছেলে মেয়েদেরকে উত্তেজিত করলো ওসমানের বিরুদ্ধে। এখনও আপনারা দেখবেন যে যে কোনো শাসক তিনি যদি তাওহীদপন্থী হন, তার কোনো ভুল ত্রুটি পেলেই তাকে কাফের বলা, তাকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে হবে, তাগুত, ইহুদির দালাল, খ্রিস্টান দালাল বলতে বলতে একদল ছেলেরা এখন মুখ দিয়ে ফেনা তুলে ওঠে। মানে এরা এখন কোনো প্রবলেম পাইলে মুসলিম সরকারকে ঘাড় ধরে নামাই দিয়ে মানে সে একটা বড় ফেতনা করতেছে, খারিজিদের যেটা আর কি স্বভাব। তো এইরকম কিছু লোক সেই সময়ও ছিল, এখনও আছে। এই লোকগুলিকে কাজে লাগালো, এরপর তাদেরকে দিয়ে উসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করানো হলো রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় একজন ব্যক্তি আসলে তার কথা বলতে খারাপ লাগে। তো এখান থেকে মুসলমানদের ভিতরে এই ষড়যন্ত্রের যে একটা আগুন, এটা দাউ দাউ করে জ্বলা শুরু করলো এবং চারপাশে ছড়িয়ে গেল। পরবর্তীতে এরাই আবার জাল হাদিস তৈরি করলো যে তা ওটা তারিখে তাবারিতে আছে যে ওসমানকে হত্যার পূর্বে চারজন সাহাবী মিলে প্ল্যান করেছে, মানে আবদুল্লাহ বিন সাবা সে হত্যা করলো, সে আবার তারাই আবার ছড়িয়ে দিল চারপাশে যে ওসমানকে হত্যার পেছনে চারজন ব্যক্তি জড়িত, আয়েশা, আলী, তালহা, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। চারজনে জান্নাতি সাহাবী এবং আশারা মুবাশশারা, সব সাহাবী জান্নাতি কিন্তু কম বেশি আছে, আশারা মুবাশশারার মর্যাদা সবচেয়ে বেশি। এই চারজনের নামে আবার তারা রেওয়ায়ত তৈরি করলো যে চারজন চতুর্পাশ থেকে লোকদেরকে জমা করলো, করার পরে নিজেরা মক্কায় হজ করতে গেল এবং হজের মৌসুমে মদিনায় এই চারজন সাহাবী নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ তাদের যে ছেলেপেলে বিদ্রোহী ছেলেপেলে ছিল তাদেরকে দিয়ে ওসমানকে হত্যা করালো। সে এরা হাদিস তৈরি করলো। এই আলী রাদিয়াল্লাহু আনহু সময় যারা মিলে এই কাজগুলি করেছিল, ওসমান হত্যাকাণ্ডে যা কজন জড়িত ছিল, মালিক বিন আশতার, আরও যে কজন ব্যক্তি ছিল, এরা সবাই মূলত আবদুল্লাহ বিন সাবার দ্বারা কি হয়েছিল, উৎসাহিত হয়েছিল এবং এদের মানে এদেরকে পরিচালনার কাজে আবদুল্লাহ বিন সাবা মূল ভূমিকা পালন করে।
এরপরে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যারা শহীদ করলো তারাই আবার ওসমানের জন্য মায়া কান্না শুরু করলো এবং তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢাল বানিয়ে তাকে জোর করে খলিফা বানানোর জন্য সবার কাছে জোর করে কি করলো, বায়াত নেওয়া শুরু করলো। তালহাকে জোর করে বায়াত নেওয়া হয়েছে। সেই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বাবাকে বলেছিলেন যে তোমার আশেপাশে কিন্তু খুনিরা ঘুরে বেড়াচ্ছে ওসমানের। তো উসমান রাদিয়াল্লাহু আনহুর খুনিরা আলী রাদিয়াল্লাহু আনহু চারপাশে ছিল, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুর সেই ক্ষমতা ছিল না যে তাদেরকে তিনি কি করবেন, অপসারণ করবেন বা তার মানে তার দূরদর্শিতায় বা সেটা আসলে ধরা পড়েনি। তবে এই খুনিরা, এই বদমাশগুলি কিন্তু পরবর্তীতে মুয়াবিয়ার সময় এটা করতে পারে নাই। মুয়াবিয়ার পরে এজিদের সময় তারা এই কাজটা করতে পারে নাই। তারপর তারা হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে প্ল্যান করে ইরাকে নিয়ে গিয়ে হত্যা করিয়েছে, শহীদ করিয়েছে। এখন এই ঘটনা থেকে কি শিক্ষা পাওয়া যায়? অনেকগুলি শিক্ষা পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে যে মুসলিম উম্মাকে ধ্বংস করতে গিয়ে যত ধরনের প্ল্যান প্রোগ্রাম করা হয়েছে তার মধ্যে মুনাফিকদের যে মানে তাদের যে কর্মকাণ্ড, এটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল এবং এই জিনিসটা এখনও আছে। এখনও মুসলমানদের ভিতরে মুনাফিকদের ভর্তি। আপনি দেখবেন যে সেকুলার মুসলমান, কমিউনিজম মানে, সেকুলারিজম মানে, কিন্তু নিজেদেরকে মুসলমান বলে, ইসলামের বিরুদ্ধে কিছু বলে না, মুসলমানের বিরুদ্ধে কিছু বলে না, ডাইরেক্ট বলে না, কিন্তু বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে মুসলমানদেরকে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে এবং যে সমস্ত আলেম ওলামা মুসলমানের পক্ষে, ইসলাম প্রতিষ্ঠার পক্ষে অথবা দেশ, একটা মুসলিম দেশকে বাঁচানোর পক্ষে কাজ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে তারা কি করেছে, মুসলমান ছেলে পেলে মুসলমানদেরকেই তারা কাজে লাগিয়ে কাজগুলি করাচ্ছে। আপনি রিসেন্টলি দেখেন ওসমান হাদি রহেমাহুল্লাহর, তাকে কে খুন করেছে? ফয়সালের নাম আসতেছে। এখন পর্যন্ত সমস্ত প্রমাণ বক্তব্যতে ফয়সালের কথাই পাওয়া যাচ্ছে। ফয়সাল কে? মুসলমান ঘরের সন্তান। কে হত্যা করিয়েছে? ইসলাম বিদ্বেষীরাই হত্যা করিয়েছে। এগুলি চলে আসতেছে। ইয়াসির আরাফাত ফিলিস্তিনে, যে কখনো মাথা নত করতো না, তাকে ইহুদি মেয়ে ঢুকিয়ে দিয়ে তাকে কি করা হলো, তার ব্রেনটাকে ওয়াশ করে তাকে দিয়ে কি করা হলো, ফিলিস্তিনকে মানে একটা ধ্বংসের পর্যায়ে নিয়ে যাওয়া হলো। সে এক লম্বা কাহিনী। যাই হোক, তাহলে এই ছিল প্রশ্নের জবাব, দুইটা প্রশ্ন। একটা হচ্ছে যে ওসমান রাদিয়াল্লাহু আনহু সবাইকে নিষেধ করেছিলেন যে আমাকে শহীদ করা হোক, তোমরা কেউ বাধা দিবা না, এই কারণে কেউ বাধা দেয়নি। দুই নাম্বার, এই সব কিছুর প্ল্যানে যে মাস্টার মাইন্ড ছিল, যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল বা যা যে আর কি এই কাজগুলি সম্পাদনা করেছিল, সম্পাদন করেছিল, সেই ব্যক্তিটা হচ্ছেন নরকের কীট, নরপশু, কুকুর শুয়োরের চেয়েও অধম, ইবলিশ শয়তানের চেয়েও খারাপ আবদুল্লাহ বিন সাবা। এই আবদুল্লাহ বিন সাবাকে পরবর্তীতে কিছু বর্ণনা পাওয়া যায় তাকে আলী রাদিয়াল্লাহু আনহু পুড়িয়ে হত্যা করেছিলেন। এই রেওয়ায়তগুলি সহি নয়, তবে মোটামুটি ঐতিহাসিকভাবে এগুলি প্রসিদ্ধ রেওয়ায়ত। তো আবদুল্লাহ বিন সাবারই বংশধর হচ্ছে বর্তমান ইসনা আশারিয়া বারো ইমামের আকীদার অনুসারীরা, যারা এখন ইরানে ক্ষমতায় আছে, লেবাননে আছে, সিরিয়াতেও মোটামুটি এদের ভালো একটা শক্তিশালী অবস্থান আছে। এরা হচ্ছে ইহুদি থেকেই আসছে। এরপরে যে দ্রুজ, প্যালেস্টাইনে মোটামুটি সাত আট লাখের মতন দ্রুজ বসবাস করে, এই দ্রুজও কিন্তু মূলত ইহুদি থেকেই আসছে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আমাদের এত বড় বড় শত্রু দুশ্মন, তারা সাহাবীদের সময় সাহাবীদের ছেলেকে, মেয়েকে, সাহাবীদের পরিবারকে পর্যন্ত তারা বিভ্রান্ত করতে পেরেছে, তাহলে আপনি আমি কে? এবং এরাই পরবর্তীতে মুয়াবিয়ার সাথে আলীর, আলীর সাথে আয়েশার যুদ্ধ লাগিয়েছে। আসলে সাহাবীরা নিজ থেকে কখনো যুদ্ধ করেনি, যুদ্ধ লাগিয়ে দেওয়া হয়েছে। নিজ থেকে যুদ্ধ করলে আল্লাহ নবী কিন্তু বলে দিতেন যে অমুকে ভুল করছে, তমুকে ভুল করছে, তোমরা এটা করবা না, বলে দিতেন। কিন্তু তিনি বলেছেন যে উভয় সঠিক, মুয়াবিয়াও সঠিক, আলীও সঠিক, তবে আলী বেশি সঠিক, কারণ আলী খারেজিদেরকে হত্যা করেছেন। মূলত খারেজি বলেন আর শিয়া বলেন, এরা সব মানে একই পাখির দুই ডানা, মুদ্রার এপিডোপিট। এদের কাজ হচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করা। যদিও পরবর্তীতে তারা ভাগ হয়ে গেছে, তাদের ভিতরে চিন্তাভাবনাতে মানে নেতাকে কেন্দ্র করে বিভেদ তৈরি হয়েছে, কিন্তু মূলত তাদের কাজ ছিল সাহাবীদের ভিতরে মারামারি লাগিয়ে দিয়ে মুসলিম উম্মাহকে ধ্বংস করা। কিন্তু এটা ধ্বংস হয়নি, ইসলাম ধ্বংস হয়নি, হচ্ছে না, হবেও না। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সাহাবীদের ব্যাপারে আমাদের জবান যেন বেশি বাড়াবাড়ি না করে। এই যে আমাদের জামাত ইসলাম প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদীর বইগুলোকে নিয়ে যে আমি যে তাহকিক করে ভিডিও ছাড়ি, কেন ছাড়ি? কারণ তিনি এই সমস্ত ভুয়া বানট বর্ণনাগুলি দিয়ে আলীর ফজিলত বর্ণনা করছে, আবার আলীর চেয়ে বেশি ফজিলতপূর্ণ ব্যক্তি ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে তিনি লিখেছেন। এই অভিযোগগুলো যেগুলো আবদুল্লাহ বিন সাবা তৈরি করেছিল, সেই অভিযোগগুলি ওসমানের বিরুদ্ধে মুয়াবিয়া মওদুদী লিখেছেন। শিয়ারা তো লিখছে, আরও অনেকে তো লিখে গেছে। যাই হোক, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।